Hello friends, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে সকলের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনার জন্য। আজকে একটি বিগ ব্রেকিং নিউজ আপনাদের সামনে আমি উপস্থাপন করতে চলেছি। সেটি হলো যে পর্ষদ অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করতে চলেছে। 26,000 চাকরি বাতিল যে 3 তারিখে হয়েছিল, গত মাসের 3 তারিখে, আজকে 30 দিন হয়ে যাচ্ছে, অর্থাৎ 30 দিনের মধ্যেই রিভিউ পিটিশন দাখিল করতে হয়। যদিও আমরা এই ডেটটি মানে 3 তারিখে কথা হওয়ার থেকে কিছুদিন পরে হওয়ার খবর পাচ্ছিলাম, কিন্তু আজকে বিভিন্ন জায়গাতে যে আমরা খবর পেলাম যে মধ্যশিক্ষা পর্ষদ আজকেই তার রিভিউ পিটিশন দাখিল করতে চলেছে। এই নিয়েই আজকে আমি দু চারটি কথা বলবো এবং সেই দু চারটি কথা বলার পরেই আমি ভিডিওটি শেষ করে দেবো। দেখুন, যে রিভিউ পিটিশন হবে, সেই মধ্যশিক্ষা পর্ষদ যে রিভিউ পিটিশন করছে, সেই রিভিউ পিটিশন কিন্তু বলতে গেলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি গত মাসে 26,000 চাকরি বাতিল পুরোপুরি করে দিয়েছিলেন। আজকে তার 30 দিন সম্পূর্ণ হচ্ছে, অর্থাৎ এই 30 দিন যে সম্পূর্ণ হচ্ছে তার মধ্যেই কিন্তু রিভিউ পিটিশন দাখিল করতে হয়। আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে খবর পাচ্ছিলাম যে মধ্যশিক্ষা পর্ষদ 3 তারিখে না করে কিছুদিন পরে করবে, কিন্তু আজকে হঠাৎ করে আমাদের কাছে খবর চলে আসে যে 3 তারিখ নয়, এই 7 পরে নয়, 3 তারিখের মধ্যেই কিন্তু তারা রিভিউ পিটিশন দাখিল করবে। সেই মোতাবেকেই এটা কিন্তু খবর এসে পৌঁছেছে। আশা করছি তারা রিভিউ পিটিশন দাখিল করে দেবে। এখন প্রশ্ন হচ্ছে, রিভিউ পিটিশন দাখিল করলে কি কেসের মোড় ঘুরে যাবে? এটা কিন্তু তখনই সম্ভব হয় যদি নতুন কিছু তথ্য মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের হাতে তুলে দিতে পারেন, তাহলেই কিন্তু এই রিভিউ পিটিশন একটা শক্তিশালী জায়গা পাবে এবং সেখানে কিন্তু নতুন কিছু হলেও হতে পারে। তাহলে কি মধ্যশিক্ষা পর্ষদ নতুন কিছু তথ্য স্কুল সার্ভিস মানে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে বা মধ্যশিক্ষা পর্ষদ মানে আমাদের সুপ্রিম কোর্টকে নতুন কিছু তথ্য দেবেন? এই নিয়ে কিন্তু জোরালো একটা চিন্তাভাবনা চলছে, বিভিন্ন মহল থেকে উঠে আসছে। হয়তো যোগ্য যারা আছে তাদের লিস্ট দেবে বা অযোগ্য যাদের আছে তাদের একটা লিস্ট দেবে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন সচল হয়ে যাবে। তবে যেহেতু 3 তারিখে করছেন, খান্নাবাবু আমাদের যিনি প্রধান বিচারপতি আছেন সঞ্জীব খান্না মহাশয়, তিনি কিন্তু যেহেতু রিটায়ার্ড করবেন 13 তারিখের মধ্যে, সেহেতু আমাদের যতটুকু মনে হচ্ছে যে আশা করছি উনি কিন্তু রিভিউ পিটিশন দেখতে পারেন। তারপর সেটা এখন বলা যাবে না, যদিও আমাদের এটা অনুমান, কি হয় সেটা পরবর্তী সময়ে বলবে বা বলা যাবে। তবে এটুকুন বলা যায় যে রিভিউ পিটিশন দাখিল হবে এবং রিভিউ পিটিশন উঠবে, কিন্তু কার বেঞ্চে উঠবে সেটা এখন পর্যন্ত স্পষ্ট নয়, আর স্পষ্ট করে বলাও যাবে না। এটা যেমন একদিকে খবর, সেরকম আরও একটি খবর কিন্তু গুরুত্বপূর্ণ। সেটি হলো স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানকে হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ কী করতে বলেছে না, আপার প্রাইমারির যে নিয়োগ ছিল সেটা 16ই মের মধ্যে শিক্ষক নিয়োগের কাউন্সিলিং শেষে নির্দেশ শেষ করতে বলেছে, মানে হাইকোর্টের তপোব্রত চক্রবর্তী মহাশয়ের ডিভিশন বেঞ্চ। এখন আমাদের যিনি সিদ্ধার্থ মজুমদার মহাশয় আছেন তিনি এই বিষয়ে কী পদক্ষেপ নেয় সেটাও কিন্তু একটা দেখার বিষয় বা সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়বস্তু হতে চলেছে। এদিকে এটা যেমন একটা খবর, তেমনই আরও আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে আমাদের সুপ্রিম কোর্ট থেকে যে নির্দেশ এসেছিল 31শে মের মধ্যে নতুন নোটিফিকেশান বের করার জন্য, সেখানেও কিন্তু টাইম বলতে গেলে আজ 3 তারিখ ক্রস করে যাচ্ছে, কালকে 4 তারিখ, তাহলে সময় কিন্তু সেখানেও কম। তাহলে 4 তারিখ মানে আর 27 দিনের মধ্যে এই মানে নোটিফিকেশান বের করতে হবে এবং সেটা আবার সুপ্রিম কোর্টকে জানাতে হবে যে নোটিফিকেশান বের করেছি আমরা, এবং সেটাকে হলফনামা আকারে জমা দিতে হবে। যদি না এই নিয়মটা কার্যকরী করে তাহলে কিন্তু যে নিয়মটা সুপ্রিম কোর্ট লাগু করেছিল পরবর্তীকালে সেটা কিন্তু খারিজ হয়ে যাবে, সেটাও কিন্তু আমরা অর্ডার কপিতে পেয়েছি বা আমরা জেনেছি। সুতরাং এটাও কিন্তু এসএসসির কাছে একটি চ্যালেঞ্জ, বা রিভিউ পিটিশনের মামলা কোন দিকে দাঁড়ায় তার উপরে কিন্তু এটা নির্ভর করছে, বা পরবর্তী পদক্ষেপে আমাদের স্কুল সার্ভিস কমিশন বা মধ্যশিক্ষা পর্ষদ কোন লাইনে যাবে বা তাদের রাস্তা কোন দিকে হবে সেটা কিন্তু এই রিভিউ পিটিশনের উপর নির্ভর করছে। তবে আজকে যদি রিভিউ পিটিশন দাখিল হয়ে যায় তাহলে কিন্তু এই রিভিউ পিটিশনের মামলা কতদিন পরে উঠবে সেটাও কিন্তু কিছুদিনের মধ্যে পরিষ্কার হয়ে যাবে, এটা কিন্তু জলের মতন পরিষ্কার। তাই এই রিভিউ পিটিশন অর্থাৎ 26,000 চাকরি বাতিল মামলার যে রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশন বলতে গেলে যে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় তা কিন্তু বলার আর অবকাশ থাকলো না। এই রিভিউ পিটিশনের উপরে নির্ভর করছে আপনার নতুন নোটিফিকেশান, আবার 26,000 চাকরি বাতিল মামলার যে চাকরি বাতিল হয়েছে সেটাও। তাই এই মুহূর্তে যে রিভিউ পিটিশন দাখিল হচ্ছে বা হবে, সেই রিভিউ পিটিশনের মূল্য যে খুবই খুবই মানে গুরুত্বপূর্ণ, খুবই মূল্য আছে, সেটা কিন্তু এক পক্ষে সবাই স্বীকার করে নেবে। তার কারণ হচ্ছে আজকে যদি 3 তারিখ হয়ে যায় আর 27-28টা দিনের মধ্যে নতুন নোটিফিকেশান বের করতে হবে। তাই রিভিউ পিটিশনের রায় বা রিভিউ পিটিশন কোন দিকে মোড় নেয় তার উপরে কিন্তু এই দিকটা নির্ভর করছে। তার সাথে সাথে কারা পরীক্ষায় বসবে, 2016 ক্যান্ডিডেট না 2016-র পরবর্তী বিএড পাস ক্যান্ডিডেট, সেটাও নিয়েও কিন্তু ধোঁয়াশা থেকে যাচ্ছে।
তাই আমরা কথা বলতে পারি যে রিভিউ পিটিশনের মধ্য দিয়ে মধ্যশিক্ষা পর্ষদ নিজেদের যে কাজ সেটা করতে পারবে এবং তার পরবর্তী পদক্ষেপও তারা সঠিকভাবে গ্রহণ করতে পারবে। আপনারা চ্যানেলটির সঙ্গে থাকুন, পাশে থাকুন। নতুন কিছু তথ্য পেলে অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব এবং এই নিত্য নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।